জয় হিন্দ বন্ধুরা, আমি তোমাদের রিজুদা, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Maa online point. West Bengal police 2020 WBP চাকরি করা আমার স্বপ্ন, যারা বারবার ফেল করেছে তাদের জন্য এই ভিডিওটা, স্পেশালি তাদের জন্য, কেউ মিস করবে না এই ভিডিওটা। এই ভিডিওটা যে দেখবে তার মধ্যে অনেকটাই জোশ জাগিয়ে যাবে নতুন ভ্যাকেন্সির জন্য। দেখো, তোমাদের সব থেকে বড় ভুল কি বলো তো? WB constable যারা বারবার ফেল করে তাদের সব থেকে বড় ভুল কি? ভ্যাকেন্সি কবে বেরোবে তাদের মনে এই প্রশ্নটা সারা জীবন চলতে থাকে, ঠিক আছে? এখন কিন্তু তারা পড়তে একদমই বসবে না। তোমরা এই কথাগুলো মিলছে কিনা তোমাদের লাইফের সাথে আমাকে একদম শেয়ার করবে 100%, ঠিক আছে? কমেন্ট বক্সে। এখন একটুকু পড়তে বসবে না, দাদা ভ্যাকেন্সি কবে বেরোবে, ভ্যাকেন্সি কবে বেরোবে। যখন ভ্যাকেন্সিটা বেরোয় গেল অ্যাটলিস্ট, তখনকার তারা বলবে যে আমরা আগে ফর্মটা ফিল আপ করে নিই, ফর্মটা ফিল আপ করে তারপর পড়াশোনাটা ভালোভাবে স্টার্টিং করব। যখন অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে গেল, তারপর সেই মানে এখন যেরকম লাইফ চলছে সেইভাবে চালাচ্ছে লাইফটা। যখন পিলি পরীক্ষার মানে একটু কথাবার্তা শুনতে পারবো ইউটিউবে, আগে তো ইউটিউবে আপডেট আসে, তারপর আমি পড়াশোনা চালু করব। এবার পিলি পরীক্ষার যখন অ্যাডমিট কার্ড বেরোলো তখন তাদের ঘুম ভাঙে যে আমাদের WB কনস্টেবলের যে প্রিপারেশনটা সেটা এখন নেওয়াটা দরকার। মাত্র পিলি পরীক্ষার অ্যাডমিট তোমরা জানো ভালো করে হাইস্টলি 10 থেকে 15 দিন আগে বেরোয়। তো তখন থেকে তারা স্টার্টিং করে যে WBP constable আমাকে ক্র্যাক করতে হবে। সব থেকে বড় ভুল তোমাদের এটাই, যারা এই পদ্ধতিটা টেকনিকটা ইস্তেমাল করো। তোমাদের একটা কথা বলছি, সবসময় শর্টকাট পদ্ধতিতে তোমরা ইউজ করবে না, বিগ পদ্ধতি ইউজ করো, মানে বড় যে পদ্ধতিটা সহজ সেই পদ্ধতিটাকে তুমি কঠিন বানিয়ে ফেলো, কঠিন বানিয়ে সেই কঠিনটাকে জয় করো, সেটার মজা তুমি সারা জীবন উপভোগ করবে। যদি শর্টকাটে সেটা পেয়ে গেলে সেটার মজা তুমি কোনো লাইফে কোনো দিন পাবে না। তোমাকে এটুকু বলছি। দেখো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ 2020 যারা WBP চাকরি করার স্বপ্ন কিন্তু বারবার পরীক্ষায় ফেল করো, তাদের জন্য তারা কি বই পড়লে পাস করবে না করবে সমস্ত কিছু একটা তোমাদের আমি একদম ভালো করে একটা স্পেশালি ভিডিও বানিয়ে দেবো। জানি মানে অনেক গরিব ঘরের ছেলে আছে যারা হয়তো কোচিং করার অর্থ থাকে না, কারণ আমি নিজে গরিব ঘরের ছেলে। কারণ দেখো, তোমাদের আমি অনেক কিছুই বলি, অনেক কিছু বলি, ঠিক আছে? সব থেকে বড় বেইমান হচ্ছে মানুষ। কারণ দেখো, মানুষকে তুমি যতই উপকার করো না কেন, সুযোগ পেলে তোমার পাছায় লাত মারবেই, ঠিক আছে? তোমাকে সে লাত মারবে যে করেই হোক। তুমি তোমার লাইফে দেখে দেখো, এমন একটা জিনিস দেখো, আমি তোমাকে যেই বাস্তব কথাগুলো বলছি, তোমার বন্ধু হয়তো তোমার সাথে রানিং করতো, তোমার সাথে ইভেন কি পড়তো, ঠিক আছে, মেনে নিলাম তোমার সাথে রানিং করতো, তোমার সাথে ঘুরতো, সেই ছেলেটা এখন যদি WB কনস্টেবলের জন্য যদি পাশ করে যায় কিংবা ইন্টারভিউ যদি কোয়ালিফাই করে, কিংবা সে ছেলেটা যদি চাকরি হয়ে যায়, সেই ছেলেটা দেখবে যে তোমাকে আর চেনে না, তোমার সাথে সঠিকভাবে কথা বলবে না। সে হয়তো অনেক লাইফে তার যে মানে তার যে কলিগ আছে, যে জব করে, তার সাথে কথা বলবে। কিন্তু দেখো, এটা করাটা ঠিক না, কারণ তোমার সাথে যে বন্ধুটা সারা জীবন থাকলো তার পাশে থাকাটা তোমার একটা কর্তব্য আমি মনে করি। কারণ এরকম আমি কোনোদিন মানে নিষ্ঠুর হতে পারবো না আর হবও না আশা করি, ঠিক আছে? আমি চাই যেন গরিব ছেলে যেন সঠিক পথ পায় আর কী করে চাকরিটা পায় সেটা ব্যবস্থা করি আমি, আর সঠিক পথটা দেখানোই আমি আমার নিজের দায়িত্ব মনে করি। কে কী বললো তাতে আমার কোনো কিছু যায় আসে না।
কারণ তোমাদের যে WBP কনস্টেবলের মানে যতই তুমি হেল্প করো, তোমার যদি একটা কিছু হয়, যদি কথাটা যদি মানে ধরো কথাটা তাদের খারাপ লেগে গেল, তোমাকে গাল দিয়ে উদ্ধার করে দেবে। ঠিক আছে, কোনো ব্যাপার নেই, টাইম আসলে, সময় আসলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে, তখন কোনো কথা বলার কোনো তখন জায়গা আসবে না, তখন দেখে নেব তাদের, ঠিক আছে। তো সবথেকে বড় কথা, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা চাকরি করার স্বপ্ন WBP constable, কিন্তু কোনো মতেই তোমরা পরীক্ষায় পাশ করতে পারছো না। সবথেকে বড় তোমাদের কাছে একটাই বলবো ভাই, যখন ভ্যাকেন্সি বেরোবে সেই আশায় তোমরা কখনোই থেকো না, থেমে থেকো না তোমাদের পড়া থেকে, তোমরা এখন থেকেই পড়া চালিয়ে যাও। ভ্যাকেন্সি কিন্তু তোমাদের বেরোবে সামনে শীঘ্রই, খুব বেরোবে, ঠিক আছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশটা রিক্রুটমেন্টটা হয়ে যাক না কেন, এই ভ্যাকেন্সিটা রিক্রুটমেন্ট হয়ে যাক, তারপরেই তোমাদের ভ্যাকেন্সি কিন্তু মানে 3-4টা ভ্যাকেন্সি একসাথে ছাড়বে, তখন তোমরা প্রিপারেশানটা নিতে পারবে না, কারণ ভাববে যে কোনটা করবো কোনটা এরকম একটা মনের মধ্যে চলে আসবে। তোমাদের আমি বলছি, তোমরা অবশ্যই তোমাদের প্রিপারেশানটা চালিয়ে যাও। তুমি বাড়িতে বই কিনে নাও WBP কনস্টেবলের জন্য ভালো ভালো বই। তোমরা যদি চাও সেই ভিডিওটা তৈরি করে দিতে কোন বইগুলো ভালো হবে, সেই বইগুলো আমি তোমাদের বলে দেবো। সেই বইগুলো নিয়ে তোমরা বাড়িতে পড়াশোনা করতে পারবে, আর সেই বইগুলো পড়লে তোমরা পাশ করে যাবে, ঠিক আছে। WBP constable তুমি বাড়িতে বসে নিজে পড়েই পাশ করতে পারবে, কারণ নিজের ক্ষমতাটা রাখতে হবে। তুমি কোচিংয়ে গেলেও তোমাকে তারা গুলিয়ে খাওয়াবে না, তোমাকে তারা পড়াবে। তুমি যদি সেই টাইমটা যদি বাড়িতে বসে পড়ো, সেই টাইমটা তুমি WBP কনস্টেবলের জন্য যদি তুমি সেই টাইমটা কোচিংয়ে যে টাইমটা দিতে, সেই টাইমটা যদি বাড়িতে বসে ভালোভাবে মন লাগিয়ে পড়ো, সেক্ষেত্রে তুমি অনেকটাই হেল্প হবে। হ্যাঁ, আর একটা কথা তোমাদের, তোমরা যদি পড়াশোনাটা বাড়িতে বসেই করো, সেক্ষেত্রে তোমার মোবাইলটা সুইচ অফ করে করবে। এখন গার্লফ্রেন্ডের ফোন আসবে, তারপর বন্ধুর ফোন আসবে, চল ঘুরতে যাব, ঠিক আছে। এরকম করলে কোনোদিন তুমি জীবনে সাফল্য পাবে না। যখন তুমি যেই টাইমটাতে পড়বে সেই টাইমটা তুমি একদমই পড়ার দিকেই মনটা বসিয়ে দেবে, সমস্ত কিছু বন্ধ করে দেবে, সেই টাইমটাতে কোনো কিচ্ছু করবে না। সেই টাইমটা তুমি নিজেই সেই পড়ার দিকে মন দিবে। আমি তোমাদের বলে দিচ্ছি, পড়ার দিকে মন দেবে একদম ফুলফিল। তোমরা যদি দিনে 4 ঘন্টা করে পড়ো, কিন্তু সেটা মন লাগিয়ে পড়ো, এনাফ, WBP কনস্টেবলের জন্য এনাফ হয়ে যাবে, এনাফ 4 ঘন্টা প্লাস যদি তুমি পড়াশোনা করো, ঠিক আছে। কিন্তু সেটা মন লাগিয়ে পড়তে হবে, যে এখন পড়লাম, আজকে পড়লাম 4 ঘন্টা, দুদিন পড়লাম না, 3 দিনের বেলা আবার 4 ঘন্টা পড়লাম, এরকম হবে না। রেগুলারলি তোমাকে একটা রুটিন বানিয়ে নিতে হবে, যে রুটিনটাতে তুমি কমফোর্টেবল নিজেকে মনে করো, তোমার মেমোরিটা যতটা ক্যাচ করতে পারে, ঠিক আছে, সেটুকু তুমি একটা রুটিন বানিয়ে নাও। সেই রুটিন বানিয়ে তুমি তোমার পড়া চালিয়ে যাও প্রথম থেকে। তারপর ধীরে ধীরে তোমার যখন মেমোরিটা বড় হতে আরম্ভ করবে, তখন তুমি সেটাকে আরও টাইমটা বাড়াতে থাকো। এবার গেল তোমরা যারা পরীক্ষায় বারবার ফেল করছো তাদের কমজোরিটা গেল। আর দ্বিতীয়তম কমজোরি হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশে মাঠে ফেল করো। দেখো, সবথেকে বড় কথা হচ্ছে তোমাদের যে মনের ভিতর যে ভয়, আমি মাঠ পারবো না কিংবা পরীক্ষায় ফেল করবো, তো A to Z আমি তোমাদের বলছি, সেই মনের ভয়টাকে জয় করতে শেখো। যখন তুমি সেই ভয়টাকে জয় করে তাড়িয়ে দিতে পারবে, তখন তোমার কাছে এগুলো কোনো কিছুই মনে হবে না। সবসময় মোটিভ থাকো, তোমার বন্ধুদেরকে মোটিভেশন দাও। কারণ তোমাকে আমি একটা কথা বলে দিচ্ছি, যখন তুমি কারো উপকার করবে, উপরওয়ালা ভগবান যিনি আছেন তখনই তোমার সে উপকার করবে। তুমি যদি কারো ক্ষতি চাও তো ভগবান তোমার ক্ষতি করে দেবে, এটা মাথায় রাখবে। আমি চাই না আমার যে মানে আমার চ্যানেল যারা প্রতিনিয়ত ফলো করে কিংবা যারা দেখছে এই ভিডিওটা, আমি চাই না কারোই ক্ষতি হোক। কারণ জানো যে আমি গরিব ঘরের ছেলে, সেক্ষেত্রে আমি তোমাদের মায়াটা অবশ্যই বুঝি। কারণ ফোর্স ডিপার্টমেন্ট সম্পর্কে আমি ভিডিও এই চ্যানেলগুলো বানাই, চ্যানেলটা বানিয়েছি। জানি এই চ্যানেলটা হয়তো অনেকের খারাপ লাগে, কারণ আমি সত্যি কথা বলি, সেই ক্ষেত্রে অনেকের খারাপ লেগেছে WBP constable সম্পর্কে, তো সেটা বাদ দাও। যারা নিউ ভ্যাকেন্সির জন্য মানে প্রিপারেশান নিচ্ছ তারা অবশ্যই তো আমার কথাগুলো মনে রেখে তোমাদের প্রিপারেশন চালিয়ে যাও। তোমরা কিন্তু নিউ ভ্যাকেন্সি কখন ছাড়বে কখন ছাড়বে এটা মনে একটা ভাব রেখো না। তোমাদের আমি বলছি, তোমাদের এই বছরে new vacancy Kolkata police WBP constable কিন্তু বেরোবে 100%। নাহলে কিছু করতে হবে, আমাদের নিজেদেরই কিছু একটা করতে হবে, যেটাতে দেখো আজকে কিন্তু রেলওয়ে গ্রুপ ডির যে এতদিন ধরে ডেট প্রকাশিত করছিল না, মানে এক্সামের ডেট, সেটা ডিসেম্বরে করে দিল, ঠিক আছে। মানে দেখো সবাই মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ, একটা কথা আছে। যেহেতু যদি WBP constable দেখবো আমরা সবাই মিলে দেখবো, যদি 2 মাস না বেরোয় সেক্ষেত্রে আমাদেরও টুইটার হ্যান্ডেলে টুইট করতে হবে WBP constable সম্পর্কে, যে আর অনলি 2 মান্থ দেখে নিই আমরা, কারণ WBP constable এখন তো একটা রিক্রুটমেন্ট চলছে, সেক্ষেত্রে তারা একটা বাহানা দিতে পারে। এই রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হওয়ার পরই সবাই আমরা অ্যাক্টিভ হয়ে যাব। অ্যাক্টিভ হয়ে তোমাদের আমি সাহায্য করব। টুইট করতে হবে, সেই টুইটটাকে রিটুইট করতে হবে, রিটুইট করে নিউ ভ্যাকেন্সির জন্য সেখানে আন্দোলন করতে হবে। কারণ নিউ ভ্যাকেন্সির আশা তারা দেখিয়েছে সমস্ত ছেলেদের, সেই আশাটা পূরণ করতে হবে। কারণ জানো এখন যদি তোমরা এই কাজটা করো 100% সাকসেসফুলি হবে, কারণ সামনে বিধানসভা ভোট, তো তোমাদের কথা অবশ্যই সরকার শুনবে, এখন শুনতে তারা বাধ্য, ঠিক আছে। যাদের আমার কথা খারাপ লেগে থাকে তারা আমার চ্যানেল আনফলো করতে পারো, আর যাদের মনে হয় যে এই চ্যানেলটা থেকে একটু কিছু হলেও সাহায্য পাওয়া যাবে তারা আমার চ্যানেল ফলো করতে পারো, ঠিক আছে ভাই। কারণ আমি যা বলি সত্য কথা বলি, মিথ্যা কথা আমার কোনো ক্লিয়ার কাট আমি কথা বলে দিই, সেটা কারো খারাপ লাগুক আর ভালো লাগুক, সত্যটা তোমাকে আজকে হলেও মানতে হবে, কাল হলেও মানতে হবে, সেটাই সত্য, সেটা বাস্তব, সেটাই চরম বাস্তব, সেটাই চরম সত্য। আজ হলেও মানবে আর কাল হলেও মানবে। যখনকার আগে থেকে শুনলেই সেই খারাপটা এখন লাগবে, পরবর্তীতে সেটা যদি পরবর্তীতে শুনো তো তখন তার থেকে 3 গুণ খারাপটা লাগবে। সে কারণে আমি আগে সতর্ক করে দিলাম সবাইকে। নিউ ভ্যাকেন্সি আর 2 মাস ওয়েট করো, নাহলে আমাদের এই WP 2 মাস না সরি, এই WP কনস্টেবলের রেজাল্টটা বেরিয়ে যাক হায়েস্টলি 30 থেকে 40 দিন, ঠিক আছে। যদি না হয় তারপর আমরা একটা কিছু করবো, সবাই মিলে একজোট হতে হবে, ঠিক আছে। এই চ্যানেলের যত সমস্ত মানে বন্ধুরা আছে সবাই মিলে একজোট হতে হবে, একজোট হয়ে এই কাজটা করতে হবে, তাহলে সাকসেসফুল হবে। আর এই ভিডিওটাকে শেয়ার করে দেবে প্রচুর পরিমাণে, যাতে এটা থেকে ছেলেরা অ্যাক্টিভ হয়ে যায়। আমি তোমাদের কথা দিচ্ছি 30 থেকে 40 দিনের মাথায় তোমাদের আমি একটা ভিডিও করবো, যদি না বেরোয় WBP কনস্টেবলের। তোমাদের একটা কথা বলে দিই, WBP কনস্টেবলের SOI যেটা পরীক্ষাটা আছে সেটা এই মাসে হচ্ছে, ঠিক আছে। এটার জন্য আমি একটা ভিডিও বানিয়ে দেবো, আমি বলেছি যখন বানাবো তো বানাবো, টাইম পাচ্ছি না সেক্ষেত্রে বানাচ্ছি না। তো WB কনস্টেবলের মাথায় একটু মানে WB বোর্ডের মাথায় একটু চাপ হয়তো সাধারণত চলছে, কারণ এত বড় একটা রিক্রুটমেন্ট প্রসেস তারা কমপ্লিট করছে।
তো এই প্রসেসটা কমপ্লিট হয়ে যাক, তারপর কিন্তু ছাড় দেবো না আমরা সবাই, ঠিক আছে? সবাই মিলে একজোট হতে হবে। তোমরা কি বলছো তোমাদের কমেন্টে মতামত জানিও, তোমাদের কমেন্টের মতামতটাই মূল্যবান। তোমরা যদি আমার পাশে থাকো আমি তোমাদের পাশে থাকবো, সর্বদা আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করি। তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও, চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুরক্ষিত থাকো, বাই।